সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একসাথে তিনটা পিঠার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আর খুব সহজভাবে এই পিঠার রেসিপিগুলো তুলে ধরবো যাতে করে আপনারা খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আর এগুলো কিন্তু খিরসা পাটিসাপটা পিঠা। চলুন দেখে নেওয়া যাক ঝটপট। প্রথমে এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি আধা কাপ পরিমাণ, সেগুলো খুব ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে পানি ঝর্ণা দিয়ে গুঁড়ি করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি চুলার উপরে কড়াই দিয়ে আমি দুই চামচ পরিমাণে ঘি দিয়েছি। ঘিটা হালকা গরম হলে এর মধ্যে দুটো এলাচ, দুটো দারুচিনি দিয়ে দিলাম। তারপর হচ্ছে চালের গুঁড়িগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আর হালুয়া তৈরি করার জন্য চিনি গুঁড়া চালটাই ব্যবহার করবেন, এতে করে কিন্তু এর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপরে হচ্ছে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আধা কেজি পরিমাণে আমি দুধ দিয়েছি। দুধটা আগে থেকে আমি জাল করে রেখেছিলাম, সেই ঘন দুধটাই এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ ইউজ করলাম, লবণটা আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এরপরে হচ্ছে খেজুরের গুড়টা দিয়ে দিলাম। আর শীতকালে খেজুরের গুড় দিয়েই তো আমি এর পুরটা রেডি করব, এতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তবে চিনি দিয়েও চাইলে তৈরি করতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে যখন ঘন হয়ে আসবে সে পর্যায়ে আমি নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এতে করে কিন্তু এই খিরসাটা আরও বেশি টেস্টি হবে। নারকেল কিন্তু অনেকেরই পছন্দ না, সেটা কিন্তু স্কিপ করতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন একেবারে ঘন আঠালো হয়ে যাবে সে পর্যায়ে বোঝা যাবে যে পাটিসাপটার খিরসাটা একদম রেডি হয়ে গিয়েছে। একদম কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করতে দিয়ে দেব। অন্যদিকে আমি দুই কাপ পরিমাণে নিয়েছি চালের গুঁড়ি, তার মধ্যে এক কাপ পরিমাণে দিয়ে দেব ময়দা, আধা কাপ পরিমাণে দিয়ে দেব আমি গুঁড়া দুধ, আধা কাপ পরিমাণে দিয়ে দেব চিনি, স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। পাটিসাপটার এই ব্যাটারটা খুব ভালোভাবে রেডি করতে হবে, এর মধ্যে কোনো প্রকারের দলা থাকতে যাবে না। এই জন্য হাত দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো প্রকারে দলা না থাকে। আর ঘনত্বটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কীরকম ঘন রাখতে হবে, এই যে দেখেই বুঝতে পারছেন। চিতই পিঠার জন্য যে ব্যাটারটা রেডি করি তার থেকে পাতলা তৈরি করতে হবে। কিছুটা পরিমাণে ব্যাটার আমি আলাদা উঠিয়ে রেখে অরেঞ্জ ফুড কালার মিক্স করে নিলাম। আমি আজকে নকশি যে পাটিসাপটা পিঠা তৈরি করা হয়, বউ সুন্দরী পিঠাও বলতে পারেন, সেটা তৈরি করব। বোতলেরটা মুখ ছিদ্র করে নিয়ে তারপর হচ্ছে ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে এরকম ফ্রাই প্যানে প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি ডিজাইনের জন্য। আপনি কিন্তু যে কোনো ধরনের ডিজাইনই তৈরি করতে পারেন। তারপরে হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে এরকম ঘুরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম আমি তিরিশ সেকেন্ডের মতো। এতে করে কিন্তু খুব সুন্দর মতো উপরের অংশটা হয়ে যাবে। এরপরে ইচ্ছা মতো আপনি পুরটা দিতে পারেন, যত বেশি পুর দিবেন তত বেশি খেতে ভালো লাগবে। সেম প্রসেসে এইভাবে সম্পূর্ণ পাটিসাপটাগুলো আমি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার নকশি পাটিসাপটা পিঠা। এইভাবে ঝটপট করে লোভনীয় এই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে দিতে পারেন সবাইকে, অনায়াসে সবাই কিন্তু পছন্দ করে নেবে।
এরপরে চলে যাব আমি দুধ পাকন পিঠা তৈরি করার জন্য। দুধ পাকন পিঠাগুলো তৈরি করাও কিন্তু একদমই সহজ, আর আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করব। দুধ পাকন পিঠাগুলো খেতে কিন্তু হয় ভীষণ মজার, অনেক নরম তুলতুলে সফট থাকে। আর দুধে ভেজানো এই দুধ পাকন পিঠার সহজ রেসিপিটা চলুন ঝটপট দেখে নেওয়া যাক। দুধ পাকন পিঠা তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ে কিছুটা পরিমাণে আমি পানি দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে এরপরে চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়ি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক থেকে দুই মিনিট পরে ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে প্রথমে হচ্ছে আমি একটা ডো তৈরি করার জন্য এই চালের গুঁড়িটা রেডি করে নিলাম। এরপরে একটা বলে আমি নিয়ে হালকা একটু ঠান্ডা হলে এরপর হাত দিয়ে খুব ভালো করে মুথে এরকম ময়াম একটা ডো তৈরি করতে হবে। দেখেই বুঝতে পারছেন ডোটা কিন্তু আমার রেডি। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে দিয়েছিলাম। এরপরে হাত দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নেব। ভাবছেন যে এটা পাতলা বা নরম হয়ে যাবে, একদমই না। হাত দিয়ে খুব ভালো করে মুথে নিলে একদম সফট একটা do complete হয়ে যাবে। এরকম একটা তেলের ছাঁকনি নিয়েছি, সামান্য একটু ডো নিয়ে হাতের তালুতে এরকম গোল গোল করে লম্বা করে আকৃতি করে দেখুন হালকা একটু পেস্ট করে নিয়ে ডিজাইনটা রেডি হয়ে যাবে। আপনি কিন্তু যে কোনো কিছু দিয়েই সুন্দর করে ডিজাইন তৈরি করে নিতে পারেন, তবে আমি এভাবে তৈরি করে আপনাদের দেখিয়েছি কারণ এই পদ্ধতিটা আমার কাছে সবথেকে সহজ মনে হয়েছে। তেলের ছাঁকনিতে সামান্য একটু দলা নিয়ে এরকম আঙুল দিয়ে চেপে চেপে তৈরি করে নেব সম্পূর্ণ দুধ পাকন পিঠার নকশি। দেখুন সবগুলো কিন্তু নকশা করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তেলে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে ভেজে নিচ্ছি এপিট ওপিট উল্টিয়ে, তবে একবারে কড়া বা লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু দুধের যে শিরাটা সেটা প্রবেশ করবে না। অন্যদিকে এক কেজি পরিমাণে আমি দুধ নিয়েছি, তার মধ্যে এলাচ দারুচিনি দিয়ে খেজুরের গুড় দিয়ে তারপর হচ্ছে আমি শিরাটা তৈরি করছি। সামান্য একটু লবণও ব্যবহার করেছি। মিষ্টি জাতীয় খাবারে যারা লবণ পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে শিরাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা যে দুধ পাকন পিঠা সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য রেখে দেবেন। দেখবেন একেবারে রেডি হয়ে গেল নরম তুলতুলে দুধ পাকন পিঠা। এই পিঠাগুলো খেতে ভীষণই মজার, আর আপনি যতক্ষণ পর্যন্ত দমে রেখে দেবেন তত বেশি সফট হবে খেতে। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। মেহমান আসলে কিন্তু ঝটপট এই পিঠাটা তৈরি করতে পারেন। এরপরে আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠা। চিতই পিঠা অনেকের কাছে এরকম জালি জালি হয় না বা ছিদ্রযুক্ত হয় না। আজকে শেয়ার করব কিভাবে একদম পারফেক্ট ভাবে তৈরি করতে পারবেন। প্রথমে চালের গুঁড়ি নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন চালের গুঁড়িটা নিয়ে এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আঙুলে সহ্য করতে পারে এরকম কুসুম গরম পানি নিতে হবে। কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো প্রকারের দলা থাকে না। অনেকে চিতই পিঠা তৈরি করার জন্য অনেক কিছু ব্যবহার করে থাকেন, আমি কিন্তু নর্মালি শুধুমাত্র কুসুম গরম পানি আর হচ্ছে লবণ দিয়ে এই ব্যাটারটা একদম রেডি করে নেই প্রথমেই। আর ঘনত্বটা আপনাদের সাথে দেখিয়ে দিব যে কীরকম ঘন রাখতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে যখন এভাবে ছাড়বেন দেখবেন একটা বুদবুদ রকমের হচ্ছে, সেভাবে বুঝতে হবে যে এরকম ঘন রাখতে হবে, একেবারে কিন্তু পাতলা করে তৈরি করা যাবে না। এরকম ঘন ঘন একটা ব্যাটার রেডি করে নেবেন। এরপরে চুলার উপরে সাজ বসিয়ে দিয়ে সাজটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর হচ্ছে পিঠার ব্যাটারটা দিয়ে দিতে হবে। পিঠার ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে খুব ভালো করে, যাতে করে কোনো সাইড দিয়ে কোনো হাওয়া বের না হয়। তিন থেকে চার মিনিট পরে দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা রেডি। একদম পারফেক্টভাবে আপনি কিন্তু এভাবেই চিতই পিঠা তৈরি করতে পারবেন। তবে সাজটা খুব ভালো করে গরম করে নিতে হবে আর ব্যাটারের পানিটাও কিন্তু খুব সুন্দর মতো গরম করে নিতে হবে। দেখতেই পারছেন অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা আমার রেডি। আর এইভাবে আমি সবগুলো চিতই পিঠাই তৈরি করে নেব। একদমই সহজ আমার কাছে মনে হয় চিতই পিঠার রেসিপিটা, ঝটপট আপনি তৈরি করে নিতে পারবেন, অসংখ্য ছিদ্রযুক্ত। চালের গুঁড়িটা ভালো চালের নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আরও ভালো পিঠা তৈরি হবে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শীতকালে এই চিতই পিঠাগুলো যে কোনো ভর্তা বা মাংস ঝোলের সাথে খেতে ভীষণ ভালো লাগে। গরম গরম এই পিঠাগুলো তৈরি করে সবাইকে সার্ভ করবেন। দেখতেই পাচ্ছেন কতগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর আজকের রেসিপিগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।